আমরা কালকের রাতে এই হোটেলটাতে ছিলাম, পার রুম 1500 টাকা করে নিয়েছিল। এখন 4টে বাজে, আমরা বেরিয়ে গেছি আমাদের পেহেলগাঁও যাত্রার উদ্দেশ্যে। আর এই পিছনে যে হোটেলটা দেখতে পাচ্ছেন, এই হোটেলটাই ছিল আমাদের। এখন 4:30 বাজে। আমরা কালকের গিয়ে একটা ট্রাভেলার গাড়ি বুক করেছিলাম, যার ভাড়া নিয়েছে পার মাথা পিছু 800 টাকা করে। তো আমরা এখন সেই গাড়ির কাছে যাব এবং গাড়িতে বসবো। সম্ভবত গাড়িটি সকাল 6টার সময় এখান থেকে পেহেলগাঁওয়ের উদ্দেশ্যে যাত্রা করবে। আপনারা আমাদের সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটি দেখতে থাকুন। কেমন লাগে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। বন্ধুরা, আমরা আজ সকাল 4টের সময় বেরিয়েছিলাম, গাড়ি ছিল আমাদের 6টার সময়, কিন্তু কিছু সমস্যা হওয়ার কারণে আমরা সেই গাড়ি না পাওয়ার কারণে আমরা আবার নতুন ট্রাভেলস থেকে গাড়ি বুক করলাম এবং গাড়ি বুক করে এখন 8টা বাজে আমরা আমাদের ট্রাভেল শুরু করলাম পেহেলগাঁওয়ের জন্য। এবং এখানে এসে গাড়ি বুক করার পরে যে সমস্ত সমস্যাগুলি আমাদের সামনে হয়েছিল সেই সমস্ত সমস্যাগুলি সম্পূর্ণ বিবরণে আপনাদের সামনে আমরা তুলে ধরব। আমরা যে ট্রাভেল থেকে গাড়ি বুক করেছিলাম সকাল 6টার আমাদেরকে ট্রাভেল এজেন্সির সামনে আসতে বলেছিল। আমরা সকাল 6টার সময় রীতিমতো এসে পৌঁছে গেলাম, কিন্তু ট্রাভেল এজেন্সি আমাদের ছাড়া অন্য সমস্ত লোকজন গাড়ি দিচ্ছে এবং তাদেরকে পাঠিয়ে দিচ্ছে পেহেলগাঁয়ের উদ্দেশ্যে। আমাদের চারজনকে রীতিমতো 8টা পর্যন্ত অপেক্ষা করায় এবং যখনই আমরা বলতে যাই তখনই তারা কি করছে, আমাদেরকে বসিয়ে রাখছে, আর কিছুক্ষণ আর কিছুক্ষণ এইভাবে আটকে রাখছে। এইভাবে টাইম কাটতে কাটতে আমাদের সঙ্গে একটা হরিয়ানার ছেলের দেখা হলো। সে সমস্ত কথা শোনার পরে আমাদের কাছ দিয়ে ট্রাভেল এজেন্সির বিলটা নিয়ে ট্রাভেল এজেন্সির সাথে কথা বলতে শুরু করলো তাদের নিজেদের ভাষায়। এবং সেই ছেলেটি একটু পুলিশের ভয় দেখিয়ে বলল, আপনি গাড়ি দিলে দিন, নইলে আমাদেরকে টাকা ফেরত দিন, আমরা অন্য গাড়ি করে যাব। অবশেষে ট্রাভেল এজেন্সি আমাদের টাকা ফেরত দিল এবং আমরা ওখান থেকে অন্য গাড়ি বুক করে আমাদের যাত্রা শুরু করলাম। তাই সকলকে বলবো, আগে থেকে গাড়ি বুক না করে এখান থেকে প্রচুর রানিং গাড়ি পাওয়া যায়। আপনারা মোটামুটি বার্গেনিং করে আপনারা 1000 টাকার মধ্যে পেহেলগাঁও যাওয়ার জন্য গাড়ি পেয়ে যাবেন। বেশ কিছুক্ষণ গাড়িতে যাত্রা করার পরে আমরা সকলে মিলে বেশ ক্ষুধার্ত হয়ে পড়েছিলাম। তাই আমরা সকালের ব্রেকফাস্ট গরম গরম আলু ও মেথির পরোটা দিয়ে সঙ্গে রাজমা দিয়ে আমরা আমাদের সকালের ব্রেকফাস্টটা সেরে নিলাম।
देख लीजिए आपको पहलगांव का खाना। आलू पराठा डाउনের জন্য আমার
আগে বইয়েতে পড়েছি এবং লোকের মুখে অনেকবারই শুনেছিলাম যে কাশ্মীর নাকি পৃথিবীর স্বর্গ। সত্যি এখানে আসার পরে আমরা আস্তে আস্তে কেন লোকে এই কথাটি বলে তার প্রমাণ পেতে শুরু করলাম। চারিদিকের অসাধারণ প্রাকৃতিক পরিবেশ এবং পাহাড়ি রাস্তা দিয়ে গাড়ি এগিয়ে চলেছে এবং সেই সমস্ত প্রাকৃতিক দৃশ্য আমরা উপভোগ করতে করতে আনন্দিত হচ্ছিলাম। আপনারা দেখছেন Traveler Gobinda চ্যানেলের মাধ্যমে অমরনাথ যাত্রা ভ্রমণের পুরো এপিসোডগুলো। এই ভিডিওগুলি আপনাদের কেমন লাগলো সেগুলো কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি কমেন্ট বা একটি লাইকে আমরা আরও উৎসাহিত হব, এরকম আরও দুর্গম যাত্রাগুলো আমরা করতে সক্ষম হব এবং সেই ভিডিওগুলি আপনাদের সামনে আমরা তুলে ধরব। আশা করব ভিডিওটি ভালো লেগেছে, আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভবিষ্যতে এই রকম আরও দুর্গম যাত্রা বা ভ্রমণের ভিডিওগুলি আপনাদের সামনে আমরা হাজির করব।